সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 6টা। সদর দরজাটা আগে খুলে দিলাম, তারপরে দিদি উঠোনে মারুলি ঝাড়টা দিতে শুরু করলো আর আমি ঘরে এসে ঘরগুলো ঝাড়ু দিতে শুরু করে দিলাম। আগে তোমরা দেখতে যে আমি ঘুম থেকে উঠতাম 5টার সময়, নইলে 5:30টার সময়, কিন্তু জানো তো এখন আর তা হয় না। এখন গ্রাম সাইডের দিকে না অনেকটা ঠান্ডা পড়তে শুরু হয়ে গেছে। আর দেখো শীতের দিনে কিন্তু সকালটা একটু দেরিতেই হয়, মানে ছোট দিনের বেলা। তো ওই এখন হচ্ছে 6টার দিকেই ঘুম থেকে উঠছি। তো যাই হোক, ঘরগুলো ঝাড়ু দিয়ে বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর নোংরাগুলো দেখো এই পাপোশটা নিয়ে নিলাম, ফেলে দেব, তারপরে কেচে দেব। ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর পুকুর ঘাটে গিয়েছিলাম। পুকুর ঘাট থেকে ঘর মোছা লাঠিটা ধুয়ে নিয়ে এলাম আর বালতিতে এক বালতি জল এনে ঘরের রুমগুলো কিন্তু মুছে নিয়েছি। আর এখন দেখো বারান্দাটাকে মুছতে শুরু করে দিলাম। আর এই যে বারান্দায় বস্তাগুলো দেখছো, এই বস্তার মধ্যে ধান রাখা আছে। তো এখানে তো অনেক বস্তায় ধান ছিল, সেই যে ঝরানো হয়েছিল ওই ধানগুলো। তবে দু বস্তা তো ভিজিয়েছি মুড়ি চাল করব বলে। আর এই যে বাকি কটা দেখছো, এগুলো জানো তো বিক্রি করতে হবে, তো সেই জন্য এখানে রাখা আছে। ছিলাম না বলে তো বিক্রি করা হয়নি, এখন তো সবাই চলে এসছে, তাই আজকে টোটোওয়ালা হয়েছে। বিকেলবেলা রুদ্রর বাবা যাবে, গিয়ে ধানগুলো বিক্রি করে দিয়ে আসবে। আর চেয়ারগুলো এখানে থাকে, চেয়ারগুলো এখন রাখা যাচ্ছে না, কারণ ধানগুলো এখানে আছে, তাই চেয়ারগুলোকে এখন রুমের ভেতরে রাখা হয়েছে। তো যাই হোক দেখো বারান্দা কিন্তু আমার পুরোটাই মোছা হয়ে গেল। বারান্দাটা মুছে নিলাম। আর এখন দেখো সিঁড়িটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে পাপোশটা দেওয়া ছিল, যেটাতে ধুলো ফেললাম, ওটা তো তখন পুকুর ঘাটে নিয়ে গেছিলাম, দিয়ে একটু ভিজিয়ে এসেছি। ধুলো বসেছিল তো অনেক, একটু ভিজলে কাচলে ভালো হবে একটু পরে, সেই জন্য ভিজিয়ে রেখেছি।
অনেকক্ষণই হলো টাইম কলে জল দিয়ে দিয়েছে, তবে ওই যে একাজ ওকাজ করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল জলগুলো ভরতে আসতে। তবে ভালোই হলো জানো তো, একটু আগে দেখছিলাম কলতলাতে অনেক ভিড়, লাইনে দাঁড়িয়ে থাকতে হতো তখন এলে, আর এখন বেশ ফাঁকায় ফাঁকায় জলগুলো ভরে নেব। আর অনেক কিন্তু বোতল ফাঁকা আছে, বড় ঢাপটা আছে, আবার বালতিটাও আছে। আর তোমরা সকালবেলা দেখো জলের বালতি ফাঁকা থাকে না, তবে ওই যে কালকে সন্ধেবেলা ধান ভিজিয়েছিলাম, তো তখন এই বালতিটা নিয়ে গেছিলাম, দিয়ে এসে দেখলাম কালকে রাত্রে জল ভরার সময় জল চলে গেছিলো, মানে সন্ধে হয়ে গেছে আর জল বন্ধ করে দিয়েছে, তাই ফাঁকাই ছিল। তাই সকালবেলাতে নিয়ে এলাম জল ভরে নেওয়ার জন্য। দেখো এক বালতি হয়ে গেছে, তাই সাইডে রেখে দিলাম। আর এবারে আমি দুটো বাটি লাগিয়ে এক এক করে সব বোতলগুলো ভরে নিচ্ছি। বড় ঢপটাও ভরা হয়ে গেছে, এবারে সব ঘরে নিয়ে চলে যাব। আজকে মুড়ি খাওয়ার জন্য বরবটি কলাই সিদ্ধ করব। তো সকালবেলাতে কলাইটা একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যায়। তো দেখো দুটো আলু ছিল, বেশি আলু ছিল না, ওগুলোকে ছোট ছোট করে কেটেছি, তারপরে প্রেশার কুকারের মধ্যে ভরে দিলাম। কয়েকটা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা বলতে কি জানো তো একটু শুকিয়ে গেছে, ওগুলো আর কি দিয়ে দিলাম। আর একটু লবণ, সর্ষের তেল দিয়ে জল দিয়ে দিলাম, তারপরে গ্যাসে বসিয়ে দিলাম। ওদিকে তো গ্যাসে কলাইটা সিদ্ধ করতে দিলাম, তারপরে আমি চলে এলাম পুকুর ঘাটে। আর বরবটি কলাই অনেক সিটি লাগবে সিদ্ধ হতে, তাই ভাবলাম এই ফাঁকে বাসনগুলো মেজে নিই। আর এই যে বাসনগুলো দেখছো, এগুলো হচ্ছে সকালবেলায় তো সবাই চা মুড়ি খায় আমাদের বাড়িতে, সবাই চা মুড়ি খেয়েছে, ওই বাসনগুলো ছিল। আর ছোট কড়াইটা দেখছো, দিদি সকালবেলায় সুজি বানিয়েছিল, সবজি দিয়ে সুজি করেছিল। ভাগ্নি স্কুলে গেছে তাই টিফিন নিয়ে গেছে, আর রুদ্রর জন্যও রেখেছিল একটু, তাই একটু ছিল, ওটা একটা বাটিতে রাখলাম, দিয়ে কড়াইটা মেজে নিলাম। নইলে কি হয় জানো তো, ওই সুজি জিনিস একটু যদি শুকিয়ে যায় তাহলে কেমন যেন লেগে যায়, একদম উঠতে চায় না। তো তাই ভাবলাম এখন অতটা শোকায়নি, ধুয়ে নিয়ে আসি, তাই সব কিছু ধুয়ে নিলাম। আগের ভিডিওতে তো তোমরা দেখেছিলে যে আমি বাড়িতে ছিলাম না, অনেক গোবর জড়ো হয়েছে। তবে সেদিন তো বৃহস্পতিবার ছিল, সেই জন্য দেওয়া হয়নি। আর আজকে দেখো একদম কোমর বেঁধে গোবর সানতে শুরু করে দিয়েছি। কোমরে কাপড় গুজে পায়ে করে দেখো গোবর সানছি। আগে জল দিয়ে দিয়েছি, ওই যে ছোটো বালতিটায় জল আনি, ওই বালতিটা 3 বালতি জল দিয়েছি। তারপরে গোবরগুলো পায়ে করে মেখে নিলাম। দিয়ে দেখো বসে পড়লাম পিঁড়েটা নিয়ে এসে। অনেক গোবর, অনেকটাই সময় লাগবে। আর অন্য সময় কিন্তু আমি পিঁড়ে নিয়ে আসি না, এমনিই বসে পড়ি। আর অনেক সময় লাগবে বলে আজকে পিঁড়ে নিয়ে এলাম।
তবে কি জানো তো, দিদি বাড়িতে নেই, দিদি থাকলে একটু ভালো হতো, অনেক গোবর অনেকটা সময় লাগবে। তো কী আর করব, আমাকে করতে হবে, কারণ আজকে না দিলে আবার কালকে দেওয়া হবে না, শনিবারেও দিই না, তো সেই জন্য আজকেই দেখো দিয়ে দেবো। তো একটু সময় লাগবে, একটু করে বসবো, হাঁপিয়ে গেলে তারপরে আর কি এভাবে আর কি দিয়ে দেবো। তো সব গোবরগুলো আগে বসে বসে মেখে নিই, তারপরে দিতে শুরু করব।
তো দেখো সব গোবর সেনে ফেলেছি, আর পুরো মানে ঘেমে গেলাম, কি বলবো, এত বাতাস দিচ্ছে জানো তো, তাও ঘেমে গেলাম এই কাজ করতে করতে। অনেকটা সময় লাগলো, কারণ অনেক গোবর আছে। তো চলো এবারে গোবরগুলো দিতে হবে এক এক করে, অনেকটা দিতেও সময় লাগবে, দেওয়ার থেকে না ওই মাখতে সানতে বেশি সময় লেগে যায়। পুরো দেওয়াল একদম ফাঁকা। সেই দিদিদের বাড়ি গেছিলাম ব্যান্ডেল, সেই তার আগে আমি ঘুঁটে দিয়ে গেছিলাম, তারপর তো আর এসে তো দেওয়াই হয়নি। আর যেগুলো দেওয়া ছিল সব শুকিয়ে গেছে। দিদি আগেই ছাড়িয়েছিল, আর কয়েকটা ছিল ওগুলো আমি আজকে ছাড়িয়ে দিলাম, যে রোদে দিয়ে দিয়েছি। পুরো দেওয়ালটাই বোধহয় লেগে যাবে যা গোবর আছে।
যাও।
এক ডাব দেওয়া হলো, তারপর আবার নিয়ে চলে এলাম আর এক ডাব। তো এভাবে সবগুলো দিতে হবে। আজকে দেখো একটু মোটা মোটা করে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই সময় লাগবে। এই যে বিছে বিছে বিছে, এ মা গোবরে বিছে দেখো, ছোট্ট একটা বিছে, গোবরে বিছে চলে আসে কোথা থেকে কে জানে। বিছে থাকবে যেই দিনই গোবর দেবো, ঘুটে দেবো। একটু মোটা মোটা করে দিচ্ছি আজকে, কারণ বেশি সময় লেগে যাবে ছোটো ছোটো করে দিতে গেলে।
সব গোবরের ঘুঁটে দেওয়া হলো, আর এখন যাচ্ছি আমি স্নান করতে। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি, ওই দেখো সব মেলে দিয়েছি। আমাকে দুবার করে খাটতে হলো জানো এই কাপড়ের পিছনে। একবার কেচে মেলে দিয়েছিলাম, এত বাতাস দিচ্ছে পড়ে গেছিলো, আবার কাচলাম কেচে মেলে দিয়েছি। এখন আর সে ভুল করিনি, এখন ইট চাপা দিয়ে দিয়েছি, মানে একটু এলোমেলো হয়ে যাচ্ছে তবে পড়ছে না। তো যাই হোক, আর এখানে আছে এক ধামা রুদ্র বাবার জিন্স প্যান্টগুলো, ওগুলো আর কলে কাচিনি, ওগুলো পুকুরে নিয়ে যাবো, দিয়ে পুকুরে কেচে দেবো। তো চলো মাঠের পুকুর থেকে এগুলো কেচে নিয়ে আসি আর স্নানটা করে আসি। উফ, 11টা বেজে গেছে, এসে আবার রান্না বান্না পুজো পাঠ।
স্নান করে এসে বরবটি কলাই সেদ্ধ মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে দেখো চলে এলাম উনুন ধরানোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে তোমরা ননদের বিয়েতে গেছিলে কি গিফট দিলে কই দেখালে না। তো কি বলো তো, সেরকমভাবে না কিছু আমরা দিতেই পারিনি, দেওয়া উচিত ছিল, কারণ শাশুড়ি মায়ের একমাত্র ভাইজি, একটা সোনার কিছু ছোট জিনিস হলেও দেওয়া উচিত ছিল। তবে আমাদের সামর্থ্যতে হয়নি গো। ওই মামার হাতে 2000 টাকা দেয়া হয়েছিল, কোনো জিনিস কিনতে গেলে ওই টাকাতে কিন্তু হতো না। তো যাই হোক, যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি, তবে আরও যারা মাসিরা আছে তারা কিন্তু ভালো জিনিসই দিয়েছে। তো আমাদেরও খুব খারাপ লাগলো, আমরা দিতে পারলাম না। তো কিছু করার নেই, না দিতে পারলে বা কী করেই বা দেবো বলো। আর তোমরা তো দেখছোই আমাদের পরিস্থিতি কিভাবে চলছে আমাদের সংসার, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা জানতে চেয়েছিলে বলে কথাটা বললাম। আর হ্যাঁ, আর একটা কমেন্ট আগেও অনেক এসছে, এখনও অনেক কমেন্টটা আসছে। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে তোমার ননদের মেয়ে তো ভালো স্কুলে পড়ে, তো তোমার ছেলেকে কেন ভালো স্কুলে পড়াও না? তো কী বলো তো, আমার পরিবারের সবাই চায় আমার ছেলেটা একটা ভালো স্কুলে পড়ে। এমনকি দিদিও বলে যে ভর্তি করে দে, অনুসূয়া যে স্কুলে পড়ে ও পড়বে, আমি নিয়ে যাব নিয়ে আসবো। তো অতটা দূরে না দিতে চাইছি না। আমাদের এই পাশের গ্রামেই একটা স্কুল হয়েছে, সেখানে অনেকে ভর্তি হয়েছে, ভালো পড়াশোনাও হচ্ছে। তবে যোগাযোগ রেখেছি আমরা, এখন তো সব স্কুলে পরীক্ষা চলছে, পরীক্ষাটা হয়ে যাক তারপরে রুদ্রকে ভর্তি করে দিয়ে আসবো। তো তোমরা জানতে চেয়েছিলে তাই এই কথাটাও তোমাদেরকে বলে দিলাম। তো এদিকে দেখো উনুনে তো আগুন দিয়ে মাটি লেপতে গেছিলাম হাঁড়ি কড়াইয়ে, উনুনটাও ধরে গেছে আর মাটি লেপাও হয়ে গেছে। তাই একদিকে হাঁড়ি বসিয়ে দিলাম জল দিয়ে ভাত করার জন্য, আর একদিকে কড়াই বসিয়ে দিলাম, তরকারি করে নেব কড়াইয়ে। ভাতের জলটা গরম হয়ে গেছে আর টাইম কলে জল এসেছিলো, তাই টাইম কলে চালটা নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এখন দেখো হাঁড়িতে দিয়ে দিচ্ছি, আর এদিকটাতে পেঁপে ভাজা করব, সেই জন্য পেঁপেটাকে একটু ভাপাতে দিয়েছি। কি বলো তো, খুব বেশি সিদ্ধ করব না, একটুখানি হালকা সিদ্ধ করে নেব, তারপরে তেল দিয়ে ভেজে নেব। তো চালটা দেওয়ার পর দেখো একটু নাড়াচাড়া করে দিলাম। আর চাল দিয়ে যদি সঙ্গে সঙ্গে একটু না নাড়ি না, তাহলে তলাতে ধরে যায়, তো সেই জন্য একটু নেড়ে দিই।
আর সেই দিন তোমাদেরকে দেখাচ্ছিলাম না যে ছাদে বেগুন হয়েছে, দেখো বড় বেগুনটা আজকে তুলে নিয়ে আসা হয়েছে, বাবা তুলে নিয়ে এসছে। তো এই বেগুনটা আজকে রান্না করব। আজকে তো টক করছি, তাই টকে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা একদম জালি পরিষ্কার গো, একটুও পোকা নেই, কিচ্ছু নেই, আরও মোটা হতো, তবে ওই যে টকে দেওয়ার জন্য তুলতেই হলো। তো কেটে নিলাম, কেটে ধুয়ে নিচ্ছি, তারপরে একটু হলুদ লবণ মাখিয়ে রাখবো, রেখে তখন ভাজবো, ভেজে হচ্ছে টকে দেবো। এদিকে পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, এবারে পেঁপেটা নামিয়ে জল ঝরিয়ে নেব। পেঁপে জল ঝরানো হয়ে গেছে, তারপরে দেখো তেল দিয়ে খুব সুন্দর করে একটু লাল লাল করে পেঁপেগুলোকে ভেজে নিচ্ছি, এবারে নামিয়ে নেব। পেঁপেটা নামিয়ে নেওয়ার পর এদিকে তো আমি টকটা বসিয়ে দিয়েছিলাম, আর আজকে টক করছি আলু, বেগুন, টমেটো, মাছ দিয়ে টক করছি। কাকাদের মাছ ধরা হয়েছিল, কালকে ধরেছিল তো, যে কয়েক পিস মাছ আমাদেরকে দিয়েছিল, ওই মাছগুলো টকে দিয়ে দিয়েছি, ফুটে গেছে, এবারে টকটা নামিয়ে নেব। আমার রান্না বান্না হয়ে গেছে, আর আজকে রান্না করলাম পেঁপে ভাজা, টক, আর হচ্ছে সকালের বরবটি কলাই সিদ্ধ, সেটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল দিয়ে মেখেছি, অনেকটাই ছিল, তো ওটা দিয়েও ভাত খাওয়া যাবে। তো যাই হোক চলো এখন উনুন শালটায় নেতা দিয়ে দিই, তারপরে হাঁড়ি কড়াই মেজে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি চলে এলাম ঘুঁটে তোলার জন্য। সকালে তো ঘুঁটেগুলো ছাড়িয়েছিলাম, তবে আজকে আর ঘরে মেলিনি, এখানটাতেই মেলে দিয়েছিলাম। আর এখানে জানো তো সকাল থেকে একদম বিকেল পর্যন্ত রোদ থাকে, খুব সুন্দর শুকিয়ে গেছে, তাই ঝুড়ির মধ্যে তুলে নিলাম। নিয়ে দেখো চলে এলাম, এবার উনুন শালে রেখে দেবো।
সন্ধে হয়ে গেছে, আর রুদ্র তো ঘুমাচ্ছিল, এইমাত্র উঠলো। আর ওর বাবা গেছিলো ধান বিক্রি করতে, দিয়ে নিয়ে এসছে লেরুয়া। ও লেরুয়া খাবে না, ও সে কান্নাকাটি করছে, বলছে লেরুয়া খাবো না আমি, ক্যাডবেরি কেন আননি, ও ক্যাডবেরি খাবে। তো কান্নাকাটি করছিল, একটু বোঝালাম, বললাম যে কালকে তোমাকে ক্যাডবেরি এনে দেবে, এখন এটাই খাও। তাই দেখো ওকে লেরুয়া খাইয়ে দিচ্ছি, তাও অনেক বুঝিয়ে সুঝিয়ে গাড়ি টাড়ি দিলাম, খেলছে আর খাচ্ছে। খেয়ে না, হ্যাঁ কালকে এনে দেবে। হ্যাঁ রুদ্র তো খাওয়া হয়ে গেছে, তারপরে দেখো আমার জন্য আর রুদ্রর বাবার জন্য নিয়ে নিয়েছি চা আর লেরুয়া। তবে এই যে লেরুয়াগুলো দেখছো এখনও কিন্তু ফুলবে, একটু উল্টে দিই, একদিকটা ফুলেছে একদিকটা ফোলেনি। আর বাবা মা দিদি সবাইকে দিয়েছি, ওরা বাইরে বসে বসে খাচ্ছে। এই দেখো আস্তে আস্তে মোটা হচ্ছে, চাটা সবই শুষে নেবে, একটু চা থাকবে না। তো যাই হোক চলো লেরুয়াটা এখন খেয়ে নিই। দুপুরবেলা তো সেরকম তরকারি পাতি কিছুই হয়নি, ওই একটা টক করেছিলাম আর পেঁপে ভাজা, আর ওই যে কলাই সিদ্ধ হয়েছিল মুড়ি খাওয়ার জন্য, বরবটি কলাই সিদ্ধ, ওটাকে লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখেছিলাম।
তো ভেবেছিলাম যে ওটা তিনটে দিয়ে খাওয়া হবে, ওই তিনটে দিয়ে। তাই পটলগুলো জানো তো দুপুরেই মানে পুড়িয়েছিলাম, দুপুরেই করবো বলে। দিয়ে ভাবলাম ওটা দিয়ে যখন খাওয়া হয়ে যাবে তাহলে রাত্রে বাটবো, রাত্রে যদি তরকারি অল্প থাকে। তো সেই জন্য দেখো রাত্রেবেলায় এখন এই পটলগুলো বাটবো, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল আর হচ্ছে লবণ দিয়ে। তো আর একদিন তো তোমরা দেখেছিলে পটল বাটা করেছিলাম, আজকেও কিন্তু পটল বাটা করবো। সেদিন তো খেতে খুবই ভালো লাগছিল, আর তোমাদেরকে তো বলেছিলামও যে শ্বশুরমশাই বাটাবুটি জিনিস খুবই পছন্দ করে। তো এখন আর জল ছাঁকা নয়, জল ছাঁকা ভাতে বেশি ভালো লাগে। শীত পড়ে গেছে তো একটু একটু, সেই জন্য জল দিই না ভাতে। গরমের দিনে জল দিই, নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য। শীতের দিনে দিই না, শীতের দিনে ঝরঝরে ভাতই থাকে। তো ঝরঝরে ভাত দিয়েই খাবো হচ্ছে পটল বাটা। আর দিনেকার টক আছে, পেঁপে ভাজাও আছে। তো চলো এখন পটলগুলো বেটে নিই। আর রুদ্রসোনাকে তো পড়িয়ে নিয়েছি, ও দেখো আমার কাছে এসে চুপ করে বসে আছে। ওকে বললাম তুমি ঘরে থাকো, ঘরে থাকছে না। তো আগে পটলটা একবার বেটে নিই, তারপরে পেঁয়াজ লঙ্কাটা বেটে একসঙ্গে মিশিয়ে লবণ তেল দিয়ে দেবো। পটলটা বাটতে তো অনেকক্ষণই সময় লাগবে, পটলটা বেটে নিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।